ওং নমো ভগবতে বাসুদেবায়। জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে। বন্ধুরা, দেবসেনাপতি কার্তিকের পুজো ঘিরে সাজো সাজো রব বাংলার নানান প্রান্তে। কার্তিক মাসের শেষ দিনে দেবসেনাপতি তথা দেবী পার্বতী ও দেবাদিদেব মহাদেবের পুত্র কার্তিককে পুজো করার রীতি প্রচলিত রয়েছে। জ্যোতিষমতে মঙ্গল গ্রহের অবস্থান ভালোর দিকে রাখার জন্য অনেকেই কার্তিক পুজো করে থাকেন। প্রসঙ্গত, সূর্য যখন রাশি পরিবর্তন করে তুলা থেকে বৃশ্চিক রাশিতে যায়, তখনই কার্তিক মাসের শেষ দিনে কার্তিক পুজো করা যায়। এবার দেখে নেওয়া যাক কার্তিক পুজোর সময়ক্ষণ। কার্তিক পুজো পড়েছে শনিবার। বাংলার ক্যালেন্ডার অনুযায়ী 30শে কার্তিক পড়েছে শনিবার। 16ই নভেম্বর 2024-এ কার্তিক পুজোর শুভ সময়। এই মত বিশুদ্ধ পঞ্জিকা অনুযায়ী। এদিকে আবার একদিকে গুপ্তপ্রেস পঞ্জিকা মতেও ওই দিনেই পড়েছে পুজো। বন্ধুরা, এবার জেনে নেওয়া যাক কার্তিক পুজোর শুভ সময়। কার্তিক পুজোর শুভ সময় এবছর অর্থাৎ 16ই নভেম্বর বিকেল 4:55 থেকে সন্ধে 6:26 পর্যন্ত। এরপরে আবার রাত 8:05 থেকে 10:11 পর্যন্ত পুজোর শুভ সময়। বন্ধুরা, কার্তিক পুজোর সময় দেবতাকে রঙিন ফুল দিতে পারেন। লাল গোলাপ, পদ্ম, নীল, অপরাজিতা, হলুদ চাঁপা, গাঁদা ফুল তার খুব পছন্দের। তবে ঠাকুরের পছন্দের ফুল রক্তকরবী। তা না পাওয়া গেলেও দিতে পারেন হলুদ বা সাদা করবী। পুজোর দিন কার্তিক ঠাকুরকে দিতে পারেন 5 গোটা ফল। এছাড়াও বাচ্চারা যে খেলনা নিয়ে খেলতে ভালোবাসে সেই খেলনাও দিতে পারেন। এছাড়াও দেবতাকে পায়েস ভোগ দিন। বন্ধুরা, এবার জেনে নেওয়া যাক কার্তিক পুজোর দিন তুলসী পুজো সম্বন্ধে। কার্তিক পুজোর দিনে তুলসী পুজো করতে পারেন সকলে, এমনই মত শাস্ত্রজ্ঞদের। সন্ধ্যায় বাড়ির তুলসী মঞ্চে দিতে পারেন ঘিয়ের প্রদীপ। সন্তানের পড়াশোনার মঙ্গলের জন্য কার্তিক ঠাকুরের পাশে রাখা ময়ূরের পালক রেখে দিন সন্তানের পড়াশোনার স্থানে। পুজোর সময় অবশ্যই একটা বাঁশি, তীরধনুক এবং ময়ূরের পালক ঠাকুরের কাছে রাখবেন। সেখান থেকেই ময়ূরের পালক নিয়ে কাছে রাখবেন।
ময়ূর পুচ্ছ নিয়ে কিছু টোটকা প্রচলিত আছে। অনেকেই কার্তিক পূর্ণিমায় ঘরে আনেন ময়ূরের পালক। বলা হয় বাড়িতে ময়ূরের পালক রাখলে তা বিভিন্ন ঝুট ঝামেলা থেকে মুক্তি দেয়। কোনো ঝগড়াঝাঁটি, নিত্য কলহ বিবাদ যদি বাড়িতে লেগে থাকে তাহলে তা থেকেও মুক্তি দেয় ময়ূরের পালক। বাস্তুশাস্ত্র অনুসারে এই বিশেষ ময়ূরের পালক বাড়ির একটি বিশেষ দিকে রাখলে পাওয়া যায় কাঙ্ক্ষিত শান্তি, অর্থ এবং সম্পদ। কার্তিক পূর্ণিমার রাতে দেব দীপাবলি উদযাপনেরও প্রথা রয়েছে। বিষ্ণু ধর্মসূত্র অনুসারে এই দিনে স্নান করলে সমস্ত পাপ থেকে মুক্তি পাওয়া যায়। বন্ধুরা, এবার জেনে নেওয়া যাক কার্তিক ঠাকুরের জন্মকাহিনী। কথিত আছে তারকাসুরকে বধের জন্যই কার্তিকের জন্ম হয়েছিল। কারণ তারকাসুর বর পেয়েছিল তাকে শুধু শিব পার্বতীর ছেলেই মারতে পারবে। অত্যাচারী তারকাসুরকে বধ করতে দেবতাদের পরামর্শে মহামায়া জন্ম নেন পার্বতী রূপে। তিনি শিবের মতো পুত্রলাভের আশায় তপস্যা করেন। একটি পর্ণ বা পাতাও তিনি তপস্যাকালে মুখে না দেওয়ায় তার নাম হয় অপর্ণা। তার মধ্যেই কামদেবের পঞ্চবাণে শিবের কাম জাগ্রত হয়। পার্বতীর সঙ্গে তার মিলন হয়, যা তেজদীপ্ত অগ্নিপিণ্ডের সৃষ্টি করে। অগ্নিদেব থেকে গঙ্গা কেউই সেই তেজ সহ্য করতে পারেননি। শেষে তা বনে 6 কৃত্তিকার গর্ভে ভাগ করে দেওয়া হয়। এর ফলে 6 মাথা বিশিষ্ট কার্তিকের জন্ম হয়। কৃত্তিকার গর্ভে জন্ম হয় বলে তার নাম হয় কার্তিক। কিন্তু এই কৃত্তিকারা ছিলেন ঋষিপত্নী। তারা কার্তিককে ধারণ এবং লালন পালন করায় ঋষিরা অন্য পুরুষের সঙ্গে সম্পর্ক রয়েছে এই সন্দেহে কৃত্তিকাদের ত্যাগ করেন। তার কৃত্তিকা মায়েদের সম্মান রক্ষার্থে কার্তিক প্রতিশোধ পরায়ণ হয়ে ওঠেন। তিনি অনূর্ধ্ব 16 বছরের ছেলে মেয়েদের অনিষ্ট করার জন্য কৃত্তিকাদের বলেন। পাশাপাশি অপদেবতাদের নির্দেশ দেন যাতে তারা সকলের গর্ভের ভ্রূণ নষ্ট করে দেন। কার্তিকের সেই পরিকল্পনা কার্যকারী হওয়ার শোকে জর্জরিত হয়ে পড়েন মর্তবাসী। নানা জায়গায় ঘুরেও কাজ না হওয়ায় তারা শেষ পর্যন্ত দেবতাদের পরামর্শে কার্তিকের শরণাপন্ন হন। সন্তান কামনা এবং তার মঙ্গল কামনায় কার্তিক পুজোর চল সেই সময় থেকেই।
দেবী দুর্গা এবং দেবাদিদেব মহাদেবের পুত্র কার্তিক হলেন দেবসেনাপতি। কার্তিক হলেন পৌরাণিক দেবতা। অনেকে বিশ্বাস করেন দেবসেনাপতি কার্তিকের আরাধনায় পুত্র সন্তান লাভ হয়। কার্তিকের আরাধনায় শুধু যে পুত্র লাভ হয় তাই নয়, এই পুজো করার ফলে ধন এবং সংসারের শ্রীবৃদ্ধিও হয়। অর্থাৎ সংসারের সদস্য বৃদ্ধির সঙ্গে সঙ্গে ধনসম্পত্তিরও বৃদ্ধি ঘটে। কার্তিক পুজো করার ফলে সংসারের বিভিন্ন ক্ষেত্রে বিভিন্ন সফলতা প্রাপ্ত হয়, আয় বৃদ্ধি এবং উন্নতি হয়। কার্তিকের সঙ্গে বীরত্বের সম্পর্ক থাকার কারণে দেবসেনাপতির আরাধনায় যশ এবং বল লাভ হয়। জ্যোতিষশাস্ত্র মতে কার্তিকের আরাধনা করার ফলে মঙ্গল গ্রহের সুফল প্রাপ্ত হয়। বন্ধুরা, নবদম্পতির বাড়ির সামনে কার্তিক রেখে এসেছে এমন বন্ধু আমাদের পরিচিত মহলে নিশ্চয়ই আছে। স্বয়ং মহাদেব পুত্র তাদের বাড়িতে এসেছেন বলে কথা। গৃহকর্তা বা কর্ত্রীকে তাই প্রচলিত নিয়ম মেনে পরপর 4 বছর এই পুজো করতে হয়। কিন্তু বাড়ির সামনে কার্তিক ঠাকুর কেন রাখা হয়? নিছক মজার উদ্দেশ্যেই নবদম্পতির বাড়ির সামনে কার্তিক ঠাকুর রাখা হয় না, এর মধ্যে লোকাচার রয়েছে। কি সেই লোকাচার? তা হলো নবদম্পতির কোলে যেন কার্তিকের মতো পুত্র আসে। কিন্তু হঠাৎ কার্তিকের মতো পুত্রেরই আকাঙ্ক্ষা কেন? পৌরাণিক মতে মা দুর্গা এবং মহাদেবের পুত্র হলেন দেবসেনাপতি কার্তিক। এই পৌরাণিক দেবতা অত্যন্ত বীর ও সাহসী। তিনি সুদর্শন ও বলিষ্ঠ চেহারার অধিকারী। প্রচলিত বিশ্বাস অনুসারে দেবসেনাপতি কার্তিকের পুজো করলে পুত্র সন্তান লাভ হয়। তার মতো সাহসী ও সুদর্শন সন্তান লাভ করতেই অনেক নবদম্পতিকে কার্তিক পুজো করে থাকেন। এই কারণে আমাদের রাজ্যে নববিবাহিত দম্পতির ঘরে লুকিয়ে লুকিয়ে কার্তিক ফেলে আসার প্রথা রয়েছে। পাড়ার বন্ধুবান্ধবরাই সাধারণত এই কাজ করে থাকেন। সেই কার্তিক তুলে এনে বাড়িতে পুজো করার রীতি রয়েছে। কার্তিকের আরাধনা করলে সংসারের বিভিন্ন ক্ষেত্রে সুফল পাওয়া যায় এবং আয় বৃদ্ধি হয়। কার্তিকের সঙ্গে বীরত্বের সম্পর্ক থাকার কারণে দেবসেনাপতির আরাধনায় যশ ও বল লাভ হয় বলে মনে করা হয়।
দেবসেনাপতি কার্তিকের উপাসনা করলে মঙ্গল গ্রহের অশুভ প্রভাবও কেটে যায় বলে অনেকেই মনে করেন। পশ্চিমবঙ্গে কার্তিক ঠাকুর চিরকুমার। দক্ষিণ ভারতে মুরুগান নামে কার্তিকের যে রূপের উপাসনা করা হয়, সেখানে তার দুই স্ত্রী। কার্তিক পুজো সম্বন্ধে এই ভিডিও আপনার কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর ভালো লাগলে ভিডিওটি লাইক এবং শেয়ার করুন। আর এমন আরও আধ্যাত্মিক ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, ঈশ্বর আপনার মঙ্গল করুন। ধন্যবাদ।